সো গাইস, কে বলেছে বনগাঁয় ভালো রাস হয় না? হ্যাঁ, কে বলেছে? শান্তিপুরের পরে যদি কোথাও ভালো রাস হয় সেটা আমাদের এই বনগাঁ। আশা করি তোমরা দেখতে পাচ্ছ, এই লাইটিং এসছে, যা মাইক এসছে, যা তোমরা দেখছো সব এসছে চন্দননগর থেকে। আমরা এই ব্লগটা করতে পেরেছি, আমি আর আমার সাথে আছে সৈকত ভাই। তো আমরা পুরো আজকে এই যে আমাদের এই সাতবেড়ে চালকিতে যে রাস উৎসব আছে, এটা তোমাদেরকে আজকে দেখাবো পুরোপুরি, সেই জন্যই আমরা বেরিয়েছিলাম। যাই হোক, হ্যালো welcome, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Thank you so much for big big support. তাহলে রাসের মেলা দেখা যাক সবাই মিলে। হ্যাঁ বলো। আচ্ছা, এটা হচ্ছে বকাসুর বধ, এটা হচ্ছে কালিয়া দমন, দেখতেই পাচ্ছ গাইস তোমরা। এটা হচ্ছে দ্রৌপদীর বস্ত্রহরণ, বাহ খুব সুন্দর। যাই হোক, এটা হচ্ছে জরাসন্ধ বধ, দিয়েছে পায়ের উপর পা দিয়ে চাপা, ওর কপট নিদ্রা, মানে কি বেটা তো সেই ঘুম দিচ্ছে গো। ঘুমা বাবু ঘুমাও। আর এটা হচ্ছে ভীমের সরসজ্জা, মানে ও আচ্ছা আচ্ছা। তোমরা দেখতে পাচ্ছ গাভী রূপে বসুমাতা, এটা কংসের কারাগার। আচ্ছা, যমুনা পার। সো গাইস, কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানাও সবাই। এটা কি পুতনা রাক্ষসী বধ? আচ্ছা আচ্ছা, এই যে সেই ছোটবেলায় পুতনা রাক্ষসীটা দেখেই আমি ভয়টাই পেতাম। আর এই হচ্ছে সর্বশেষ ননি চুরি, এগুলো দেখতেই খুব ভালো লাগে গো। সো গাইস, ছোটবেলায় এটাতে চড়ার জন্য কে কে বায়না করতে মায়ের কাছে, হ্যাঁ মনে পড়ে কি? এই যে হচ্ছে আমাদের আকাশ ভাই, সুদীপ্ত ভাই আর সৈকত ভাই, সবাই তো চেনো। এটা হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। এই যে যাদের তোমাদের হাতা খুন্তি বাটি কাপ টাপ লাগবে চলে আসবে। এই যে ছেলে দাম কম, ব্যাগের দোকান না, বাহ খুব সুন্দর। কানের কুনুর, গার্লফ্রেন্ড নিয়ে আসলে ফকির হয়ে যাবা কিন্তু। এই মেলাটা মানে এত জমজমাট করে বসছে কবে থেকে? না এত বড় ছিল না কিন্তু মেলা, জায়গা কম ছিল। হ্যাঁ, ওই সানগ্লাস দেখলে আর ঘড়ি দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়। সানগ্লাস আর ঘড়ি দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়। কি গাই, জিভে জল লাগছে নাকি? দেখো নি কার কার জিভে জল লাগছে। এগুলো মেয়েদের ভালোবাসা, সত্যিই তাই। টুপ টুপ করে জল পড়ছে। এই দেখতে পাচ্ছ সৈকত ভাই এখন ফায়ার শট নেবে। ফায়ার শট হচ্ছে গাইজ, এটা রেডি হচ্ছে ফায়ার শট। আমার এখানে ধোঁয়া উঠছে। দেখতে পাচ্ছ কত রকম মশলা তোমরা মিষ্টি পানের। এই যে আমাদের সৈকত ভাই এবার মুখের মধ্যে আগুন ধরায় দেবে ওর। এই যে যাই হোক, ফায়ার প্যান, হাকার হাকার হাকার। হ্যাঁ ছোটবেলায় মায়ের কাছে কি বায়না করতাম গো এগুলোর জন্য, মানে কেঁদে কেঁদে সে পা মা ধরে মাটিতে গড়াগড়ি দিতাম এইসবের জন্য ছোটবেলায়। হ্যাঁ হ্যাঁ, আর আমাদের সময় তো এইসব আসেনি না, এই মালে উঠতাম, উঠে শুধু চাকা ঘুরাতাম, কি হলো চাকা গাড়ি চলছে মানে স্টিয়ারিং ঘুরাতাম, কিন্তু চাকা তো ঘুরতো না। ওই জায়গায় ভাবতাম কি ব্যাপার, গাড়ি শুধু ঘুরে যাচ্ছে, গাড়ি তো ঘুরছে না। আমাদের মেলা শেষ, কালকে রাস উৎসব শেষ হয়ে যাবে, তো কালকের দিন লাস্ট। না ঠিক আছে, চল ছাল, আসলাম ভাই, আসলাম। হ্যাঁ হ্যাঁ, তো গাইস আমাদের হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাবো এখান থেকে। হ্যাঁ আসলাম। গাইস আমাদের রাস উৎসব দেখা হয়ে গেল, এবার বাড়ি যাচ্ছি আমরা, কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে বাড়ি যাবো। সো গাইস পুরো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানিও।